আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মার্ট থেকে। তো যাক, মাশাআল্লাহ, আল্লাহ নিয়ামত। আমার কিছু মেহমান আসছে মদিনা থেকে, বড় ভাই। তো ইনশাআল্লাহ তাদের সাথে কিছু কথা বলবো। চলেন আপনারাও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, Khokon Bhai ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
যাক, অনেক মদিনাতে আসতে তো অনেক কষ্ট হয়েছে, তাই না?
জি, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার পাইয়া অনেক খুশি।
যাক।
আপনার কথাবার্তা শুনে আলহামদুলিল্লাহ। আমি প্রায় 1.5-2 বছর ধরে আপনার ভিডিও দেখি, আলহামদুলিল্লাহ। এখন সরাসরি এসে আরো ভালো লাগে।
জি, জি, জাযাকাল্লাহ খায়ের, ইনশাআল্লাহ। আপনার কি অবস্থা ভাইয়া? ভালো আছেন তো, তাই না?
আছি, আলহামদুলিল্লাহ।
যাক,
আপনার গল্প শুনলাম অনেক, দেখে ভালো লাগলো আর কি।
অনেক ধন্যবাদ। তবে যাক, ইনশাআল্লাহ আপনাদের দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
আমার সিলেট হবিগঞ্জ, মাধবপুর থানা।
যাক, আলহামদুলিল্লাহ। আর বা দেশের বাড়ি আপনার সিলেটে, তাই না?
জি, জি।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা?
সিলেটে।
যাক, মাশাআল্লাহ। তবে ভাইয়ের আত্মীয় আছে নাকি ব্রাহ্মণবাড়িয়া, তাই না?
ব্রাহ্মণবাড়িয়া আমার নানার বাড়ি,
যাক, নানার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তবে যাবো ইনশাআল্লাহ, আমরা সবাই থাকবো মিল্লা, কেমন? তবে এখানে আপনার ইনশাআল্লাহ ভাই মদিনাতে থাকে, ব্যবসা আছে, ভাইয়েরও ব্যবসা আছে ইনশাআল্লাহ। কেমন? ইনশাআল্লাহ, কি এর ব্যবসা করছেন ভাই?
আমি হজ উমরার সার্ভিস।
হজ উমরার সার্ভিস দেয় ভাই। যদি কোনো ইনশাআল্লাহ ভাই ব্রাদার আপনাদের রিয়াদ থেকে কোনো ইয়া লাগে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে হজ উমরার এবং বাস, জিয়ারা সার্ভিস, ওনার এই যে একটু দেখে নেন আপনারা, ওনার সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনারা বাইরে পেয়ে যাবেন।
জিয়ারা সার্ভিস।
আর ভাইয়ের ব্যবসা আছে হোটেল। তো যাক, ইনশাআল্লাহ আমরা চাই যেন প্রবাসীরা এই দেশে অনেক কিছু করুক। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন প্রবাসীর জন্যে, প্রবাসী ফ্যামিলির জন্যে, নিজের জন্যে, সবার জন্য দোয়া করবেন যেন এই দেশে একটা কিছু কইরা তারা অনেক ভালো থাকে। ভালো থাকলে, আমরা ভালো থাকলে প্রবাসীরা, আমাদের দেশটাও ভালো থাকবে। তো যাক, আর কিছু বলবেন? তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। Come to Shifa Marat.